জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কালনা থেকে আসছি।
বর্ধমান কালনা থেকে।
হ্যাঁ, বর্ধমান কালনা থেকে।
আচ্ছা, আপনারা কি এর আগে আসা হয়েছিল না এই প্রথমবার আসছেন ধামে?
না, আমরা আগে একবার এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমরা নভেম্বরের ফার্স্ট উইকে এসেছিলাম।
নভেম্বরের ফার্স্ট উইক, মানে আগের বছর, প্রায় অনেক দিনই হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, অনেক দিন হলো।
আচ্ছা, তো মূলত আপনারা যেই যেই সমস্যাগুলো নিয়ে এসেছিলেন তো সেইগুলো কি সমাধানের দিকে কি গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সমাধান হয়েছে।
আচ্ছা, একটু বলবেন, আপনি কি একটু বলবেন যে আপনি মূলত কী কী সমস্যা নিয়ে এসেছিলেন ধামে?
প্রথম সমস্যা ছিল মানে আমার শারীরিক প্রবলেম ছিল।
আচ্ছা, শারীরিক কী সমস্যা ছিল যদি একটু বলতেন।
আমার মাজার তিনটে হাড় বসে গেছিলো, যেই কারণে আমার হাঁটতে সমস্যা হতো, ডান পাটা অবশ হয়ে যেত।
আচ্ছা। আচ্ছা।
ডান পাটা আমার আছে না নেই আমি বুঝতে পারতাম না, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু এখানে আসার পরে বাবার কৃপায় যা যা বলা হয়েছিল, 16 সোমবার করতে বলেছিল, 16 সোমবার কমপ্লিট করেছি।
হুম।
হ্যাঁ, তারপরে গৃহবন্ধন করেছি, জমি বন্ধন করেছি, হ্যাঁ, লক্ষ্মী বন্ধন করেছি। এগুলো করার পরে মোটামুটি সব ঠিকঠাকই আছে।
আচ্ছা আচ্ছা, ধামে আসার আগে কি আপনি আপনার সমস্যা নিয়ে কি ডাক্তার দেখাতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
তা কত বছর ধরে ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার 8-9 মাস হবে।
8-9 মাস হবে।
হ্যাঁ, 8-9 মাস।
প্রায় কতগুলো টাকা প্রায় খরচ করেছেন ডাক্তারের পিছনে?
ডাক্তারের পিছনে তো খরচ হয়েছে, মাস গেলে 3,000 3,500 টাকার ওষুধ লাগতো।
আচ্ছা।
হ্যাঁ, সেই হিসেবে দেখুন 8-9 মাস দেখালে আমার ওখানে কত টাকা হতে পারে, এরকম একটা।
আচ্ছা, তো ডাক্তারে কি বলেছিল?
প্রত্যেকটা 8টা ডাক্তার দেখানো হয়েছিল।
8টা ডাক্তার দেখানো হয়েছিল।
8টা ডাক্তার দেখানো হয়েছিল।
তো কি রোগ ধরতে পারছিল না ডাক্তারে?
হ্যাঁ, রোগ ধরেছিল, কিন্তু 8টা ডাক্তারেরই একটাই কথা ছিল যে সার্জারি।
আচ্ছা। সার্জারি।
হ্যাঁ, সার্জারি ছাড়া কোনো মানে অপশান ছিল না, মানে মেডিসিনে কিছুতেই কমবে না, ওরা বলেই দিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
এবার সেই জন্য আমরা ডাক্তার চেঞ্জ করলাম যে দেখি কিছু হয় নাকি।
আচ্ছা।
পরের জন্য সে একই কথা বললো, সার্জারি ছাড়া আপনার কোনো রাস্তা নেই।
আচ্ছা, মানে সার্জারি ডাক্তারে বলে দিয়েছিল সার্জারি হচ্ছে শেষ রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, শেষ অপশান একদম।
আচ্ছা।
আর সেই জায়গা থেকে আমি বর্ধমানে বেঙ্গল ফেজ যে হাসপাতাল আছে সেইখানে বেড বুক করা ছিল আমার, মানে আমার সার্জারি হবেই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম।
সেই জায়গা থেকে ঘুরে এসে আমি এখানে এসেছিলাম।
কি সার্জারি কি করাননি?
না, সার্জারি তো করাইনি, কিন্তু এখানে আসার পরে আরেক জায়গা হচ্ছে কি বলে ওটা, মধ্যমগ্রামে একটা ডাক্তার উইনপেন বলে জায়গার নাম, ওই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে উনি ফিজিওথেরাপি আর ম্যাসাজের মাধ্যমে মানে আমার সমস্যাটা আর কি সমাধান করেছে।
আচ্ছা।
এখান থেকে তো সমাধান হয়েছেই।
আচ্ছা।
হ্যাঁ, যেই কারণে আমি এখন সুস্থ।
আচ্ছা, এখান থেকে আপনি যখন সমস্যাগুলো নিয়ে এসেছিলেন তো সমস্যা কি আপনি কি এখানে কেউ কি কাউকে বলেছিলেন এসে আপনার এই সমস্যা, না গুরুদেব আপনাকে এমনি আগে থেকে সব কিছু বলে দেওয়া হয়েছিল?
না, আমি কাউকে বলিনি, আমার এসে আমার নাম আর বয়স বলতেই বাবা সব বলে দিয়েছে, সব বলে দিয়েছে।
সব বলে দিয়েছিল। তা সবগুলো কি মিলেছিল?
হ্যাঁ, সবই মিলেছিল। কারণ ওই যে বললাম আমার তিনটে হাড় বসে গেছিলো, ডান পায়ে সমস্যা হতো, অবশ হয়ে যেত, এই সমস্যাগুলোই বলেছিল।
আর
কারণ ডাক্তারখানায় গেলেও এক্স রে প্লেট বা রিপোর্ট কিছু দেখাতে হয়, তারপরে তারা তারা বলে যে আমার কি সমস্যা।
হুম। হুম হুম।
কিন্তু বাবার কাছে এসে কোনো কিছু না, আমার নাম আর বয়স বলতেই উনি আমার সমস্যাটা সবটা বলে দিয়েছিলেন।
সব সমস্যা বলে দিয়েছিল।
হ্যাঁ, সবটা বলে দিয়েছিল।
আচ্ছা, এই যে ডাক্তারের পিছনে যে এতগুলো টাকা খরচ করেছিলেন, তো এখানে যে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন তখন কি কোনো টাকা পয়সা কি নেওয়া হয়েছিল?
না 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 না,
কেউ কি
না না না
কোনো টাকা লাগে
কোনো টাকা পয়সা নেওয়ার দাবি করেছিল?
না
না, না
এমন কি বলা হয়েছিল যে টাকা পয়সা না দিলে ভেতরে দেওয়া যাওয়া
না না না
না না না।
যাবে না?
না, ওইরকম ধরনের কোনো কথাই বলা হয়নি আমাদেরকে।
আচ্ছা, আর আরেকটা কথা, আপনারা যে এখানে এসেছেন, এই যে গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন যেইগুলো আপনারা বলছেন নিয়েছেন, এর জন্য কি এখান থেকে কি আপনাদের কি জোরাজুরি করা হয়েছে যে আপনাদের নিতেই হবে,
না না
না না, কোনো বাধ্যবাধকতা নেই, না কোনো বাধ্যবাধকতা নেই,
না নিলে কোনো ব্যাপার নেই, বা এখানে ঢুকলে টাকা পয়সা কোনো ব্যাপার, এরকম কোনো ব্যাপার না?
না
আপনারা
না না না,
কোনো।
স্বইচ্ছায় নিয়েছেন তো,
হ্যাঁ,
সহিষ্ণু।
নিজে থেকে নিয়েছেন তো?
স্বইচ্ছায়।
হ্যাঁ।
তো কি আপনি এই যে যারা বাকি ভক্ত যারা আছে, নতুন ভক্ত যারা এখনও ধামে এসে উঠতে পারেনি বা ধামে আসতে চাইছে, কিন্তু কিছু কিছু যারা নেগেটিভিটি ছড়াচ্ছে ধামের নামে, যারা ওই নতুন ভক্তদের মানে মনটাকে ও বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং তারা কি দোনমনো করছে, আসবো কি আসবো না, আসবো কি আসবো না, তো আপনি আপনার ওপিনিয়ন থেকে যদি সেই ভক্তদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দেওয়ার থাকে, তো আপনি একজন ভক্ত হিসেবে দিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বিভ্রান্ত করার চেষ্টা করছে অনেকে আছে। আমি নতুন ভক্তদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি কেউ আসতে চায়, ঠিক আছে, দূরে দাঁড়িয়ে তো বোঝা যায় না যে নদীতে জল কতটা বা সমুদ্রে জল কতটা। আমার বক্তব্য এই জন্য এইটুকুনি, সে যেই ভক্তই হোক সে অন্ততপক্ষে সেই নদী বা জলে নেমে দেখুক সেটা গভীর জল না হাঁটু জল।
একদম
আমার বক্তব্য এটাই, মানে সে না এলে তো বুঝতে পারবে না যে বিষয়টা কি জিনিস।
একদম।
হ্যাঁ, যেমন মিষ্টি দূরে আছে, আমি তো দূর থেকে বুঝতে পারবো না সেটা ঝাল না টক না মিষ্টি, তার জন্য কি সেটা আমাকে গ্রহণ করতে হবে।
হুম হুম
আমি গ্রহণ না করলে বুঝতে পারবো না সেটা তেতো না মিষ্টি। সেই কারণে আমি নতুন ভক্তদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাইবো, যদি কেউ উপকার পেতে চাও, ঠিক আছে, আমি সবসময় বলবো যে বাবার শরণাপন্ন হও, বাবা ছাড়া জগতে কিচ্ছু সম্ভব নয়, ঠিক আছে।
হুম একদম।
আমাদের সর্বেশ্বর পিতাই কিন্তু সব কিছু। তাই জয় শিবধামের জয়, আমি আর কিছু বলবো না, ঠিক আছে।
হুম। আচ্ছা, আপনাদের কি জোর করে ভিডিও নেওয়া হচ্ছে না তো?
না না না,
না না না
আপনাদেরকে স্ক্রিপ্ট পড়িয়ে
আমার এই
না না।
মুখস্থ করে দাঁড় করানো হচ্ছে না তো?
বক্তব্যগুলো সত্যিই বলার ছিল। আমি ভিডিওটা পেয়েছেন বলে আমি ভীষণ খুশি হয়েছি, সত্যি বলছি আমি ভীষণ খুশি হয়েছি, কারণ আমার এগুলো
জয় শিবধাম বলুন,
জয় শিবধাম,
বলা ফাটিয়ে বলতে ইচ্ছা করছে।
জয় শিবধাম।
জয় শিবধাম,
জয় শিবধাম।
এইভাবে ধামের সাথে লেগে জুড়ে থাকবেন, আসতে থাকবেন, এবং আপনি যে উপকারটা পেয়েছেন, বাকি সকল যে বাকি আদার্স যে ভক্তগুলো যারা আছে, যারা আসতে পারছে না, ঠিক আছে, তাদেরকেও চেষ্টা করবেন তারা যাতে একটা অ্যাপয়েন্টমেন্ট পায়।
100 বার জয়।
তাদেরকে যে আমাদের অফিসিয়াল নাম্বার আছে 8583912555, শুধু এই নাম্বারের মাধ্যমেই কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। আদারওয়াইজ কোনো টাকা পয়সা বা আদারওয়াইজ কোনো সেকশন থেকে আমাদের কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় না। তো এই অ্যাপয়েন্টমেন্ট যে নাম্বারটা আছে, আপনারাও চেষ্টা করবেন ভক্তদের মাঝে ছড়িয়ে দেওয়া, যাতে আপনারা যে উপকারটা পেয়েছেন ভক্তরাও যাতে এসে সেই উপকারটা পায়।
সবাই যেন পায়।
জয় শিবধাম।
জয় শিব।
আর ওই টাকাটা আমাকে রিটার্ন দিয়ে দিয়েছে।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কত টাকা বাকি ছিল?
বাকি ছিল 2,15,000 টাকা, তো 2 লাখ টাকা দিয়েছে আর 15,000 টাকা দিতে পারবে না বলে।
পারবে না, দিয়ে তো দিয়েছে, ব্যাস যান কৃপা, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হাত ধরে বলছে আর দিতে পারবো না। আমি বললাম, ঠিক আছে যান, আর কি হবে, না দিলে আর কি করবো।
Om Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।